একজন ভ্যান চালকের কুকুরের প্রতি ভালোবাসা দেখে আমি রীতিমতো অবাক হয়ে গেলাম। দেখুন, কুকুর হচ্ছে একটি বোবা প্রাণী। এই বোবা প্রাণীকে আমরা অনেক সময় অনেক মারধর করে থাকি, কিন্তু দেখেন এই কুকুরটির বয়স হয়েছে তিন বছর। এই কুকুরটি যখন ময়লার ভিতরে অনেক ছোটবেলায়, তখন ময়লার ভিতরে অবস্থা খুবই খারাপ ছিল। কেউ একজনের কুকুরটিকে মারছিল, সেখান থেকে এই ভ্যান চালক কুকুরটিকে উদ্ধার করে আজ তিনটা বছর লালন পালন করছে। দর্শক, আজ আমরা রয়েছি ঢাকা চট্টগ্রাম মহাসড়কে। আমি দেখতে পাইলাম একজন ভ্যান চালক সেই কুকুরটিকে নিয়ে কতটা কষ্ট করছেন। আর দেখুন, একজন ভ্যান চালকের দিন আনে দিন খেতেই খুব কষ্ট হয়ে যাচ্ছে। তারপরে দেখুন কতটা পরিশ্রম করে পাশাপাশি কুকুরটাকে লালন পালন করছে। বিষয়টি আমি রীতিমতো চমকে গেলাম দেখে। যারা এই মুহূর্তে দেখছেন, কে কোথা থেকে দেখছেন বা শুনছেন, কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। ভিডিওটি শেয়ার করে দিয়ে অন্য আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। দেখুন, কুকুরকে কেউ আঘাত করবেন না, কুকুরকে আপনারা মারধর করবেন না, কুকুরকে আপনারা আদর করতে শিখুন।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি আমার কেমন?
আচ্ছা, আপনি তো অনেক কষ্ট করতেছেন, আপনি একজন ভ্যান চালক, তাও আবার অটো না কিন্তু, হ্যাঁ প্যাডেল চালিত।
জি জি, পেট্রোল চলে।
এই যে আপনি নিজে চলতেই তো অনেক কষ্ট হয়ে যাচ্ছে, তারপরও একটি প্রাণী কুকুর, এই কুকুরের প্রতি আপনার ভালোবাসা জাগলো কি করে?
জি, এইটার জন্য আমার ভালোবাসা জাগছে একটা কারণেই, এটারে আমি ছোটোবেলা থাকতে পালন লালন পালন করছি। এটা আমি যেমনি যাই আমার সাথেই যায়, আমার সাথেই থাকে। আবার এবং আমার মার্কেটে, বাসের মার্কেটে আরও গাড়ি আছে, ওরাও খানা দানা দেয়, ওরাও ভালো জানে, ওরাও লগে লগে সাথে সাথে যায়। আবার এটা থাকলে আমার উপকারী হয়, ক্ষতি হয় না।
মানে এই কুকুরটা থাকলে আপনার উপকার হয়, কি উপকারিতা আসে?
হ্যাঁ, উপকারিয়াতে আমি যদি বলি যে এই গাড়ির দ্বারা যে কেউ আসে না, এই গাড়ি যে কেউ নেয় না, তুই দেখবি, এটা ধরবি, যদি গাড়ি নিতে আসে তাহলে আর ধরবি। হ্যাঁ, ও গাড়ি পরে দিয়ে রাখে,
মানে এক কথা হচ্ছে এই প্রাণীটিকে আপনি যেভাবে বলেন ঠিক একইভাবে কাজ করে।
কাজ করে।
মানে প্রিয় দর্শক, উনি একজন ভ্যান চালক হয়ে কুকুরকে যখন বলে আমি একটু বাহিরে যাচ্ছি, তুমি আমার গাড়ি পরিয়ে দিবা যাতে করে এই গাড়ি কেউ না ধরে, ঠিক এই কাজটা করে থাকে।
এই কাজটাকে করে।
কোথায় আপনার বাড়ি?
আমাদের বাড়ি পটুয়াখালী ডিস্ট্রিক্ট, বাউফল থানা।
পটুয়াখালী ডিস্ট্রিক্ট, বাউফল থানা।
জি,
দর্শক, এই মানুষটাকে সাধুবাদ জানাই। দেখুন, একটি বোবা প্রাণী, সে বোঝে না কিছুই। আর এই বোবা প্রাণীকে অনেক সময় আমরা তুচ্ছ ঘটনাকে বা তুচ্ছ করি, বা অনেক সময় মারধর করি, বা অনেক সময় আমরা দেখে থাকি দোকানের সামনে গেলেও গরম পানি ঢেলে দেয়, কিন্তু এই বোবা প্রাণী তো বোঝে না কিছু। আমরা যেমন ক্ষুধার তৃষ্ণা মিটানোর জন্য পরিশ্রম করি, খাবারের জন্য বিভিন্ন জায়গায় ছুটি, তো এই প্রাণীটিও কিন্তু খাবারের জন্য অনেক হাহাকার করে, কিন্তু এই প্রাণীকে আমরা কখনো কেউ ভালোবেসে খাবার দিতে চাই না। অনেক সময় আমরা লাথি মারি, অনেক সময় গরম পানি মারি, অনেক সময় আমরা দেখে থাকি আমার চোখের সামনেও লাঠি দিয়ে অনেক জোরে জোরে বাইরানি শুরু করে। আচ্ছা, আপনি এই যে এইটার বয়স কত?
এটার বয়স তিন বছর
তিন বছর যাবত আপনার সঙ্গে।
সঙ্গী।
কি নাম দিয়েছেন ওর?
ওর নাম হচ্ছে টাইগার।
টাইগার। ডাক দেন তো একটু।
টাইগার, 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 এই সামনে আও, সামনে।
মানে ও কি এখানে আসে? এখানে এটার উপর আসে?
এই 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 বাসের উপর বসাইলে যদি গাড়ির পিছনে বার হয় তাহলে সামনে বসাইলে সামনেই বসে থাকবে।
একটু ডাক দেন তো, আমরা একটু দেখি।
আসো টাইগার, এই সামনে আসো, সামনে আসো, এই নে, এই নে, আ আ আ, এদিকে আস, এদিকে আস।
দেখেন, এই যে দেখেন প্রিয় দর্শক।